Indian Medical Association Tripura State ব্রাঞ্চের secretary. Indian Medical Association আমরা সর্বতোভাবে দেখছি এই আন্দোলনটা কিভাবে চলছে। গত 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় অন ডিউটি একটি মেয়ের ওপর অত্যাচার করা হয়, তাকে রেপ করা হয়, রেপ করে তাকে মেরে ফেলা হয়। এই সাংঘাতিক ঘটনার প্রতিবাদে আমরা আজকে এজিএমসি, জিবি হসপিটালের ডাক্তাররা এই আন্দোলন সংগঠন করেছে প্রতিবাদ জানানোর জন্য। TMC medical college করেছে, সারা ভারতবর্ষের বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন হাসপাতাল আজকে এই সাংঘাতিক ঘটনা ডাক্তারদের এগেনস্ট বিরুদ্ধে যেভাবে হচ্ছে কর্মরত অবস্থায়, তার প্রতিবাদ করার জন্য এটি করা হয়েছে। ডাক্তারদের কাজ করার জন্য fear free atmosphere, মানে ভয়হীন কাজের পরিবেশ দরকার। যদি ভয়হীন কাজের পরিবেশ না থাকে, তবে কোনোদিন স্কিলফুল এক কোনো ভালো কাজ করা সম্ভব নয়। তো ডাক্তারদের জন্য ভয়হীন পরিবেশ তৈরি করার দাবিতে এই আন্দোলন। আমাদের CC camera coverage দরকার। প্রত্যেকটি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে সিসি ক্যামেরা থাকতে হবে। প্রত্যেকটি হাসপাতালে শুধু সিসি ক্যামেরা নয়, সেই সিসি ক্যামেরা মনিটরিংয়ের জন্য একটি সিকিউরিটি অফিস রাখতে হবে, যাতে 24 ঘন্টা CC camera monitoring হয়। Otherwise CC camera থাকলে আমরা ঘটনা ঘটে যাওয়ার পর জানতে পারবো, ঘটনাকে আটকাবো কীভাবে। তো এই ছোট ছোট জিনিসগুলি, আমাদের বাজেটের কোনো অভাব নেই, শুধু সংগঠিতভাবে কাজগুলি করার অভাব। এইগুলি যাতে ঠিকমতো হয়, এর জন্য আজকে আমাদের স্টুডেন্টরা, জিবি হসপিটালের ডাক্তাররা সবাই এখানে এই র‍্যালির আয়োজন করেছে। সকাল থেকে তারা আন্দোলন করছে। সারা ভারতবর্ষ আজকে আমরা ঝাঁপিয়ে পড়েছি শুধুমাত্র একটি দাবির জন্য, আমাদের fear free atmosphere চাই কাজ করার জন্য, ভয় ডরহীন পরিবেশ।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।